আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে GST update ডেইলির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কিংবা কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট নিয়ে নয়, আজকে আমরা তোমাদের প্রয়োজনে, তোমাদের তাগিদে, তোমাদের পাশে। ওকে, তো প্রথমতই যেটা বলে নিচ্ছি সেটা হচ্ছে গুচ্ছের মধ্যে যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় ছিল, এই চব্বিশটা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত নেই। ওকে, সো বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি যে এক এক করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যাচ্ছে। তো এই যে গুচ্ছ থেকে বেরিয়ে যাচ্ছে, তারা তাদের যুক্তি দেখাচ্ছে যে তারা সবচেয়ে মেধাবী শিক্ষার্থীদের ভর্তি করার জন্য তাদের এই সক্রিয়তা বা স্বতন্ত্র ভর্তি পরীক্ষা পদ্ধতির কথা চিন্তা করেছে। বাট এটি তাদের মূল কারণ না। তাদের মূল কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া। ওকে, সো যেহেতু এই বিষয়টি আমাদের দেশের সকল শিক্ষার্থীর কাছে উন্মুক্ত হয়েছে এবং সবাই সকল শিক্ষার্থীরা গ্রাম গঞ্জ সব জায়গা থেকে একদম বলবো যে একদম উচ্ছ্বাসে ফেটে পড়েছে যে গুচ্ছের মধ্যে যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় ছিল, চব্বিশটি বিশ্ববিদ্যালয় রাখতে হবে। এ উপলক্ষে ছাব্বিশে জানুয়ারি লং মার্চ টু ইউজিসি ঘোষণা করেছে সাধারণ শিক্ষার্থীরা। আমাদেরকে বিভিন্ন মাধ্যম থেকে প্রায় শত শত স্টুডেন্ট, শত শত বললেও ভুল হবে, প্রায় হাজার হাজার স্টুডেন্ট আমাদেরকে জানিয়েছে যে তারা ছাব্বিশে জানুয়ারি লং মার্চ টু ইউজিসি কর্মসূচি ঘোষণা করেছে এবং ছাব্বিশে জানুয়ারি তারা ইউজিসিতে ইউজিসি অভিমুখী এই যে তারা যে কর্মসূচিটা করবে, অবশ্যই অবশ্যই তোমরা সকলেই উপস্থিত থাকবা। এবং তোমাদের জন্য আরো কয়েকটা দিক নির্দেশনা বলে দিচ্ছি, তোমরা ওখানে ভুলেও বলবা না যে আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি চাচ্ছি। ওরা কিন্তু তোমাদেরকে বলবে যে ইতিমধ্যে গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি আছে, তাইলে আপনারা আরো কি চাচ্ছেন। সো তখন তোমরা বলতে পারো যে তোমরা ডিরেক্ট বলবা যে আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি তো চাই, সাথে চব্বিশটা বিশ্ববিদ্যালয় চাই। সতেরো, উনিশ, বিশ, একুশ এগুলো বুঝি না, আমরা চব্বিশটা মানে চব্বিশটা বিশ্ববিদ্যালয় চাই। এন্ড তোমাদের জন্য আরো একটা কথা বলে নিচ্ছি, তোমরা ছাব্বিশে জানুয়ারি কোনো সময় দিবা না। ছাব্বিশে জানুয়ারি তোমরা তোমাদের যে যৌক্তিক দাবি বা যে যৌক্তিক যে তোমাদের আহ বলবো যে তোমাদের যে যৌক্তিক কথা সেটা তোমরা আদায় করে নিবা এবং বলবা যে প্রতি বছর বিগত চার বছর পাঁচ বছর ধরে যদি গুচ্ছ থাকে, গুচ্ছের মধ্যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় থাকে, তাইলে এখন কি সমস্যা? তাইলে আগে যদি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট গুলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, তাহলে এখন কেন নয়? ওকে, সো অবশ্যই অবশ্যই তোমরা সকলেই অ্যাটেন্ড করবা, এই উদ্দেশ্যে আমাদের ভিডিওটি করা। সো তোমরা যারা গুচ্ছের পক্ষে অবশ্যই অবশ্যই কমেন্টে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই গুচ্ছ চাই, hashtag we want G S T and hashtag গুচ্ছ চাই। সো তোমরা যতজন শিক্ষার্থী যারা গুচ্ছের পক্ষে অবশ্যই অবশ্যই তোমরা এখানে কমেন্ট করবা এবং এই ভিডিওটি যত পারো তোমরা শেয়ার করতে পারো। এন্ড আবারও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যারা আমাদেরকে যে মাধ্যম থেকে দেখছো না কেন, তোমরা যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। এবং আমাদের এই ভিডিওটি যদি তোমরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখো, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখবা। এবং তোমাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, আমরা কিন্তু আমাদের বোর্ডেই তোমরা দেখতে পাচ্ছ যে লং মার্চ টু ইউজিসি ছাব্বিশে জানুয়ারি সকল শিক্ষার্থী উপস্থিত হও। এটি ছিল আমাদের ভিডিও বার্তায় মূল মেসেজ। ওকে, এতটুকুই ছিল। অ্যান্ড বাকি বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কিংবা বিশ্ববিদ্যালয়ের সাজেশন বলো বা যে কোনো কিছু লাগলে অবশ্যই অবশ্যই আমরা আপলোড করব। তবে আজকের এই ভিডিওটি ছিল শুধুমাত্র লং মার্চ টু ইউজিসি নিয়েই। সো তোমরা আশা করব তোমরা সকলে উপস্থিত থাকবা, দরকার পড়লে তোমরা তোমাদের গার্ডিয়ান নিয়ে উপস্থিত থাকবে এবং কোনো হট্টগোল করবা না, শান্তিপূর্ণভাবে তোমরা তোমাদের দাবি জানিয়ে দিবা। এন্ড আবারও দেখা হবে কোনো না কোনো একটা ভিডিওতে। সকলেই সুস্থ থাকো, সুন্দর থাকো এবং অবশ্যই অবশ্যই পড়াশোনা করবা নিয়মিত।